আপনারা এমন কোনো, আমরা যদি ভুল করেও ফেলি সেটা আপনারা প্রকাশ করবেন না। আপনারা প্রকাশ করলেই তার থেকে শেয়ার হয়, তার থেকে মানুষ নেগেটিভিটির প্রতি মানুষের আগ্রহ অনেক বেশি থাকে। একটা পজিটিভ নিউজের চেয়ে একটা নেগেটিভ নিউজ মানুষের কাছে বেশি আকর্ষণ হয়। তো আপনারা নেগেটিভ কোনো কিছু প্রচার সম্প্রচার করবেন না। কিন্তু না, আমার কথা হচ্ছে যে আপনারা নেগেটিভিটি আপনাদের কন্টেন্টের মধ্যে আনবেন না।
হ্যাঁ।
আপনারা যখন দৃষ্টিভঙ্গি পজিটিভ করবেন, সমাজে সব কিছুই পজিটিভ হবে। নেগেটিভ জিনিসগুলো বয়কট করবেন, নেগেটিভ জিনিসগুলো বর্জন করবেন। আমি বলতে চাচ্ছি যে আসলে সবখানে নারীদেরকে সম্মান দেওয়া হয়েছে, শুধু ইসলাম না, আমাদের দেশে, আমাদের রাষ্ট্রে, আমাদের সমাজে, আমাদের আইন ব্যবস্থায় শুধু নারী না, মানুষদেরকেই সম্মান, মানুষ হিসেবে সম্মান দেওয়া হয়েছে। এখন সামাজিক অবক্ষয় বলে একটা কথা আছে। আমাদের আসলে ব্যক্তিগত জীবনটা নিয়ে আসলে যেভাবে মানে এক এক রকম ক্যাপশন দিয়ে এক এক ধরনের ভিডিও বানানো হচ্ছে, তো সেটা আসলে সামাজিক অবক্ষয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে মনে করেছেন দেখি সুপ্রিম কোর্টের লয়ার নোটিশ পাঠিয়েছেন এবং আমি তাকে সাধুবাদ জানাই, তার প্রতি ধন্যবাদ জানাই যে এটা আসলে দরকার ছিল। কারণ আমরা কি সম্প্রচার করব না করব এটা আসলে যেহেতু খুব সহজলভ্য হয়ে গেছে মোবাইলের কারণে, তো আমাদের এই ব্যাপারে আসলে একটা সেন্সার থাকা উচিত যে আমরা কি সম্প্রচার করব, কি ক্যাপশন দিব, কি লিখব বা কি জিনিস। আমরা যদি কোনো ব্যক্তি বা কোনো কন্টেন্ট ক্রিয়েটার যদি ভুল করেও ফেলেন, সেটা যেন আর সম্প্রচারিত না হয় বা সেটা যেন আর বাড়ানো না হয়, আমি সেটার দিকেই আসলে দৃষ্টি আকর্ষণ করছি। না, আমি যেটা বলছি যে আপনি যদি আমার আইডি, আমার টিকটক, আমার ফেসবুক, আমার ইউটিউবে যান, আপনারা কখনোই এই ধরনের কোনো কন্টেন্ট পাবেন না। কিন্তু আমাদের ব্যক্তিগত জীবন নিয়ে যাদের অনেক উৎসাহ, আগ্রহ এবং যারা এই ধরনের আমাদের একটা ভিডিওর সাথে একটা ক্যাপশন লাগিয়ে প্রচার করছেন, তাদেরকে আমরা বলবো যে আপনারা ওই জিনিসটা চিন্তা করেন যেটা আপনি যেটা বলছেন যে শিশুরা দেখছেন, বড়রা দেখছেন, সবাই দেখছেন। আপনারা এমন কোনো, আমরা যদি ভুল করেও ফেলি সেটা আপনারা প্রকাশ করবেন না। আপনারা প্রকাশ করলেই তার থেকে শেয়ার হয়, তার থেকে মানুষ নেগেটিভিটির প্রতি মানুষের আগ্রহ অনেক বেশি থাকে। একটা পজিটিভ নিউজের চেয়ে একটা নেগেটিভ নিউজ মানুষের কাছে বেশি আকর্ষণ হয়। তো আপনারা নেগেটিভ কোনো কিছু প্রচার সম্প্রচার করবেন না। কিন্তু আপনি যদি আমার টিকটক আইডিতে যান বা আমার ভেরিফাইড ফেসবুক পেজে যান বা আমার ভেরিফাইড ইউটিউব চ্যানেলে যান, আপনারা কোথাও, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, একটাও অশালীন শব্দ, একটাও অশালীন অঙ্গভঙ্গি, একটাও অশালীন ভিডিও দেখতে পাবেন না। দেশ এবং জাতির উদ্দেশ্যে আমি বার্তা দিতে চাচ্ছি যে আমাদের একটি ব্যক্তিগত ভিডিও এভাবে প্রকাশ হয়ে যাবে, হাইপ অফ মোমেন্টে একজন ব্যক্তি লাইভের মাধ্যমে প্রকাশ করে ফেলবেন, সেখানে যেহেতু আমিও ছিলাম, আমি যদিও সেটা সম্প্রচার করিনি, সেটা ধারণ করিনি বা সেখানে আমি কোনো রিয়াকশন দেখাচ্ছিলাম না, তো তারপরেও যেহেতু আমি সেখানে ছিলাম, আমি দেশ, সমাজ এবং সকলের কাছে ক্ষমা প্রার্থী। আমার ধারণা যে আসলে নেগেটিভ মানুষের কাছ থেকে দূরে চলে যাওয়াই ভালো এবং যেই ডিসিশনটা আমি নিয়েছি, এবং আমি আপনাদেরকে এখনও গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে আমার ভেরিফাইড টিকটক, ফেসবুক এবং ইউটিউব বা ইনস্টাগ্রামে আপনারা একটাও নেগেটিভ ক্যাপশন বা একটাও নেগেটিভ বা একটাও অশালীন কোনো ভিডিও বা পোস্ট পাবেন না। আর আমাদের নাম দিয়ে আসলে অনেক রকম ফেক পেজ খোলা হয়েছে, আমাদের নাম দিয়ে অনেক রকম ফেক আইডি খোলা হয়েছে, সেখানে যদি তারা অশালীন কোনো কিছু সম্প্রচার করে থাকে, আমি বলবো যে সেগুলো আপনারা যথাযথভাবে রিপোর্ট মারবেন এবং আপনারা ইগনোর করে যাবেন। আপনারা শুধু আমার ভেরিফাইড পেজটা দেখবেন, আমার ভেরিফাইড টিকটক আইডিটা দেখবেন যে সেখানে অশালীন, আজ পর্যন্ত কোনো অশালীন কোনো কিছু আমি সম্প্রচার করিনি, অশালীন কোনো ক্যাপশন দেইনি এবং আমাদের ব্যক্তিগত জীবনও কিছু না, সেখানে বিনোদন দেওয়ার জন্য ছোট ছোট রিলস বা টিকটক।